হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে অ্যাপ্লিক বা কাটওয়ার্কের কুশন কভার বা মশারি কভার তৈরি করা যায় তার একটি ভিডিও। তো আমি এখানে কাটিং প্লাস সেলাই দুইটাই দেখিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে কাটিং ভিডিওটা দেখিয়ে দিই। আমি এখানে কালো আর কুসুম কালারের কাপড় দিয়ে নিয়েছি। আমি এখানে কুসুম কালার দিয়ে যেহেতু কভারটা বানাবো, এজন্য আমি এর চওড়া প্লাস লম্বা দুইটাই ষোলো ইঞ্চি পরিমাণ নিলাম। উপরের পার্ট মানে উপরের পার্ট বলতে হচ্ছে এটা উপরে থাকবে বা এখানে ডিজাইন করব। আর ব্যাক পার্টটা আমি একটু বেশি নিব, কারণ ব্যাক পার্টে হচ্ছে আমার চেন লাগানো থাকে। তো আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। আমি সুন্দর করে ভাঁজ করব। তারপর তারপর এটা আমি যে দুই ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছিলাম সেটা চওড়াভাবে ভাঁজ করে মাঝখান থেকে কাট করে দিলাম। এখানে চেন বসবে। এখানে দেখুন এভাবে ভাঁজ করে চেন বসাবো। আর উপরের পার্টটা আমি এখন আমি ডিজাইনটা কাটিং করব। লম্বা প্লাস চওড়া দুইটাই আমি দশ ইঞ্চি পরিমাণ নেব। দশ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এটা আমি হচ্ছে ভাঁজ করব। এটা সমোসা স্টাইলে ভাঁজ, প্রথমে চওড়াভাবে তারপর লম্বাভাবে ভাঁজ করে এরপর কোনাকুনিভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর দেখুন ড্রয়িংটা আমি কীভাবে করি। এক সাইডের যে কোনা বা ত্রিভুজ আকৃতি হয়েছিল সেখান থেকে নিয়ে দেখুন একটু কার্ভ করে দিলাম, তার উপরে অংশ একটা কার্ভ করলাম। এখন আমি পাতার মতো করার জন্য একটা শেপ দিলাম আর নিচের অংশে আরেকটা শেপ দিলাম। ভালো করে বোঝার সুবিধার্থে আপনাদের কাগজে দেখিয়ে দিচ্ছি। দেখুন চওড়াভাবে ভাঁজ করলাম, এরপর লম্বাভাবে ভাঁজ করলাম, মানে চার ভাঁজ করলাম, করার পর কোনাকুনি নিলাম। আমার যেহেতু কাগজটা লম্বা এজন্য আমি সাইড থেকে এটা কেটে নিলাম। নেওয়ার পর যে সমোসা আকৃতির হলো সেটা দেখুন, এটা হচ্ছে রেখে যে সাইডের যে মানে আটকানো অংশটা সেটা আমার সামনের দিকে রাখলাম আর খোলা অংশটা আমার দিকে রাখলাম। রাখার পর দেখুন আমি কিভাবে কাজটা করছি। খুব ইজি, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। আর এটা বলে দেওয়ার মতো কিছু নেই, আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন আমি কিভাবে করেছি। তো এইভাবে শেপ করার পর এখন আমি এটা কেচি দিয়ে কেটে নিব। তো অ্যাপ্লিকের কেটে ফেলে দেওয়ার মতো কোনো কিছু নেই, যেভাবেই কাটবেন আর সেটাই ডিজাইন হবে। তো আমি এখানে সেভাবেই দেখিয়ে দিচ্ছি। আর খুব সহজে এই অ্যাপ্লিকের কাজ বা অ্যাপ্লিক কিভাবে কাটতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তাহলে বিভিন্ন ডিজাইনের অ্যাপ্লিক কাটা আপনারা শিখতে পারবেন। এখন আমি এটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো যেহেতু এটা সব সাইডে কাটা কাটা, এজন্য একটু আস্তে করে খুলবেন, না হলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এই শেপটাই আমি কাপড়ের উপর দেখিয়ে দিব। আর কাপড়ে যেহেতু দেখিয়েছি, এখন দেখুন আমি এটাও কেটে নিচ্ছি। আর খুব সাবধানে কাটবেন যাতে কাপড়টা কেটে না যায়, কারণ কাপড়টা কেটে পড়ে গেলে তখন আপনার ডিজাইনটা ভালো আসবে না।
তো এই যেভাবে আমি শেপ করে নিয়েছিলাম বা দাগ টেনে নিয়েছিলাম ঠিক সেভাবেই আমি কাট করে নিচ্ছি। কাট করার পর এটা খুব স্লোলি খুলবেন বা সাবধানে খুলবেন, না খুললে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমার অ্যাপ্লিকটা কাটা শেষ। দেখুন আমি এখানে চিকন করে করে ভাঁজ করে অ্যাপ্লিকটা বসাবো। এজন্য আমি অ্যাপ্লিকটা কুসুম কালারের কাপড়ের ওপর বসিয়ে দিলাম। বসানোর পর এভাবে ভাঁজ করে দেখিয়ে দেব। তো সবার প্রথমে আমার লাগবে একটা আঠা। আমি ফেব্রিকালের যে আঠাটা সেটা ব্যবহার করছি। তারপর পিন নিয়েছি আর নিয়েছি সুই। আমি এখানে একটা সুই নিয়েছি বা সুতা নিয়েছি। এখন আমি অ্যাপ্লিকটা সুন্দরভাবে আমি যেভাবে সেট করতে চাচ্ছি উভয় পাশে মানে চারপাশে যেন কাপড়টা সমানভাবে থাকে সেটা আপনারা লক্ষ্য রাখবেন। লক্ষ্য রাখার পর এখানে আমি পিন দিয়ে এটা আটকিয়ে নিব যাতে কাপড়টা সেলাই করার সময় এটা সরে না যায় বা চারপাশের ভাঁজটা সমান থাকে এজন্য। তো এখানে পিন দিয়ে চারপাশে ভালো করে আটকিয়ে নেবেন আর মিড পয়েন্টও একটু আটকিয়ে নেবেন, তাহলে সুন্দর হবে। এরপর আমি যে ফেব্রিক্যালের গ্লুটা সেটা ব্যবহার করছি, এটা আপনারা যে কোনো সুই সুতার দোকানে পেয়ে যাবেন। এটা আমার থেকে তিরিশ টাকা নিয়েছে, এটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দামে সব জায়গায় পাওয়া যায়। এরপর আমি মাঝখান বরাবর গ্লুটা অ্যাপ্লাই করছি। আপনার সাইডে গ্লুটা অ্যাপ্লাই করলে হবে কি আপনারা ভাঁজ করতে পারবেন না, এই জন্য সবসময় যে কাটওয়ার্কগুলো ছিল সেখানে মিড পয়েন্ট বরাবর এই আঠাটা অ্যাপ্লাই করতে হবে। আমি সেম প্রসেসে সম্পূর্ণ জায়গায় এই আঠাটা অ্যাপ্লাই করে নিলাম। নেওয়ার পর আমি এখানে আপনাদের সেলাই ভিডিওটা দেখিয়ে দিব। এই কাজটা ফ্রেম বসিয়েও করা যায় বা এমনি হাতে ধরেও করা যায়। তো আমি ফ্রেমটা সেট করে দেখিয়ে দিলাম। প্রথমে ফ্রেম দিয়ে কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা সুতা নিয়েছি, সেটা গিট দিয়ে নিচে থেকে উঠাবেন আর যে কাপড়টা কুসুম কালারের যেহেতু কাপড় ওইটার সেলাইটা ভিতরের দিকে রেখে আর কালো কাপড়ে অল্প একটু ধরে ধরে, আর বেশি ফাঁকা দিবেন না, একটু বা বেশি ঘনও দিবেন না, হালকা পাতলা হালকা ঘন এভাবে কাজটা করবেন, তাহলে কাজটা সুন্দর হবে। আর এখানে আমি দেখুন কিভাবে সেলাইটা করছি। আপনি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি বলবো যে আগে আমরা যেরকম ব্লাউজের গলার অংশ বা অংশ সেলাই করতাম বা জামার যে যে গলার অংশ সেলাই করতাম বা এখনও করে, সেভাবেই হচ্ছে এই সেলাইগুলো করে নিতে হবে। মানে নিচের কাপড়টা হালকা একটু ধরে উপরের কাপড়ে দেখুন সেলাইটা করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন আমি কতটা সহজে সেলাই করছি। এই কাজটা আপনার চাইলে মেশিন দিয়েও করতে পারবেন যাদের ধৈর্য কম। আমি আগে এরকম করতাম, মেশিন দিয়ে টান দিয়ে নিতাম। তো আপনারা চাইলে মেশিন দিয়েও করতে পারেন বা এই হাতে করে নিলে ভালো হবে। তো এখন আমি দেখাবো কিভাবে ফ্রেম ছাড়া কাজটা করা যায়। আর এখানে যে আঠার দাগগুলো আছে এগুলো ধুয়ে ফেললেই চলে যাবে।
এটা নিয়ে টেনশনের কিছু নেই। তো দেখুন এখানে আমি কিভাবে ধরে নিয়েছি, একটু চাপ দিয়ে ধরে নেবেন তাহলে দেখতে সুন্দর দেখা যাবে আর কাজটা করতেও আপনাদের ইজি হবে। তো এরকম হালকা ভাঁজ করে অ্যাপ্লিকের কাপড়টা প্লাস জয়েন্টের কাপড়টা একসাথে ধরবেন, ধরার পর এই যে কাট করে আস্তে আস্তে করে সেলাই করে নেবেন। এভাবেই আমি পুরো প্রসেসে সেলাইটা কমপ্লিট করে নিব। আর সেলাই করার পর এই জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর আপনারা একটু যে কাপড়টা ভেঙে নেবেন সেই কাপড়টা এমনভাবে ভাঙবেন যাতে চার সাইডেই সমান থাকে। তো আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি এখানে যে মিডল পয়েন্ট ছিল সেখানে একটা ফুল করব। এখানে আমি কুসুম কালারের ফুলটা করব, এজন্য দেখুন ওই সামোচা স্টাইলে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এখানে একটা ফ্লাওয়ার বা ফুলের শেপ করে নিলাম। এখানে আমি অন্য একভাবে অ্যাপ্লিক করা যায় সেটা দেখিয়ে দিব। আর এই ফুলটা এখন আমি জাস্ট মিডল পয়েন্ট বরাবর এটা আটকে নিব। আটকে নেওয়ার পর এখানে যে বোতাম ঘাট সেলাই দিয়ে যে অ্যাপ্লিকটা করা যায় আমি সেটাই করব। আর যারা অ্যাপ্লিকের কাজে মোটামুটি নতুন তারা আমার এই ভিডিও দেখলে খুব সহজে অ্যাপ্লিক করা শিখে যাবেন। তো আমার কাজগুলো কেমন হয়েছে জানাবেন। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখুন বোতাম ঘাট সেলাই দিয়ে আমি কিভাবে কাজটা করছি। এই বোতাম ঘাট সেলাই বা কি বলে বাটন হোল স্টিচ যেটা বলেন, এইভাবে আমি পুরো কাজটা করে নিলাম। এখন আমি এর ভিতরে মিরর বসাবো, এজন্য আমি এই মিররগুলো অ্যাপ্লাই করব। দেখুন এই মিররগুলো আপনারা যে কোনো সুই সুতার দোকানে পেয়ে যাবেন। এগুলো বিশ টাকা তোলা নিতে পারে। আর এখানে আমি ফেব্রিকালের গ্লুটা ব্যবহার করব। বিশ টাকা তোলা নেয়, আবার অনেক অনেক জায়গা পিস হিসেবেও বিক্রি করে। তো আপনারা তোলা হিসেবে নিতে চাইলে অবশ্যই তা তোলা হিসেবে দিবে। দেখুন আমার যে দুই সাইডে পাপড়ির মতো শেপ ছিল সেখানে আমি ছোট ছোট ডলার বসিয়ে নিচ্ছি, বা মিরর যেটা বলে সেটা নিচ্ছি। আর এখানে হচ্ছে পাতা শেপে মিরর নিচ্ছি, আমি বিভিন্ন শেপের মিরর ব্যবহার করছি। এখানে ছোট বড় সকল মিররই আপনারা দেখতে পারবেন। আর এই মিররগুলো আমি বিশ টাকা দামেই কিনেছিলাম। এখানে আপনারা চাইলে শুধু অ্যাপ্লিকটাই করতে পারেন। তো আমি এখানে এটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য মিররগুলো বসিয়ে নিচ্ছি। আমার জানা মতে এরকম মিরর আমি অন্য কোনো ভিডিওতে দেখিনি, হয়তো আমি প্রথম, বা হয়তো অনেকেও করতে পারে, আমার চোখে পড়েনি। তো আমি এভাবে একটু মিরর ওয়ার্ক করে নিচ্ছি যাতে এটা একটা গ্লেসি ভাব আসে।
তো ইউনিক কিছু করতে আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমার পুরো কাজটা কমপ্লিট। এটা শুকিয়ে যাওয়ার পর একবারেই উঠে আসবে না। এখন দেখুন আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখেছিলাম সেটা ভাঁজ করে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে চেনটা বসাবো। এজন্য আমার কাপড়টা আমি সোজা সাইডে রেখেছি আর চেনটা আমি উল্টা সাইডে রেখে দেখুন সেলাই করে নিয়েছি। সেম প্রসেসে আমি দুইটা পাশই সেলাই করে নিব। যারা সেলাই কাজে একদমই নতুন তারা আমার ভিডিও দেখে খুব সহজেই শিখতে পারবেন আশা করি। আর এর উপরে আমি দেখুন আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। কুশন কভার বা মশারি কভার সেলাই করা খুব ইজি। এখন আমি এই দেখুন ভিতর পাশটা চেনের পাশটা চেন সোজা সাইডে রেখেছি আর অ্যাপ্লিকের কাজটা উল্টা সাইডে রেখেছি। দেখুন তার মানে আমার দুইটা সাইডে ভিতরেই থাকবে বা সোজা সাইডটা আমার ভিতরে থাকবে, চেনের সাইডটাও ভিতরে থাকবে আর অ্যাপ্লিকের সাইডটাও ভিতরে থাকবে। থাকার পর আমি এখানে কাপড়টা দেখুন সেলাই করে নিচ্ছি। এটা চার সাইডে সেমভাবেই হাফ ইঞ্চির পরিমাণ সেলাই করে নিতে হবে, তাহলে কাজটা খুব ইজি হবে বা সুন্দর দেখা যাবে। আর যে বাড়তি অংশগুলো থাকবে সেগুলো আমি কেটে দিব। যেহেতু আমি এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম তো এজন্য আমার একটু কাটা পড়বে। তো কাজটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।